বাংলাদেশের জন্য হিন্দুদের জন্য ভারতের কোনো দরদ নেই, দরদ শুধু শেখ হাসিনা আর আওয়ামী লীগের জন্য, এমন মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের ছাতনি ইউনিয়ন বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। স্থানীয় পণ্ডিত গ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে এই জনসভার আয়োজন করা হয়। দুলু বলেন, জনগণের আন্দোলনে ক্ষমতাচ্যুত হলে তারা আর কখনোই ক্ষমতায় আসতে পারে না। আওয়ামী লীগও আর কখনো ক্ষমতায় ফিরতে পারবে না। দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তারাই এক পর্যায়ে হারিয়ে যায়। অনুষ্ঠানে ব্যারিস্টার তাসনুবা তাবাসসুম রাত্রি, জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুসহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শেখ হাসিনা আল্লাহর কাছে না চেয়ে বলে, মোদি মোদি তুমি আমাকে বাঁচাও মোদি। আওয়ামী লীগের ভাইদের বলছি, এখনো সময় আছে, ইহকালও যাবে পরকালে চলে যাবে। আপনারা দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর কাছে ক্ষমা চান।